হ্যালো, আসসালামু আলাইকুম সাকিবিয়ান।
Hey yo, this is
megastar super Shakib Khan তার দরদ ছবিতে প্রমাণ করে দিয়েছে যে শাকিব খান একজন অভিনেতা। আর ঈদ ছাড়া নাকি শাকিব খানের ছবি চলে না। যে সমস্ত ক্রিটিসাইজ করতো যে Shakib খানের সিনেমা তো শুধু ঈদেই চলে, Eid মানে শাকিব খানের ছবি আর ঈদ মানে শাকিব খানের ছবি টাকা কামাবে।
for Sakibian from all over the world. Dhaka থেকে দুবাই জমাই দে পৃথিবী পুরাই।
দরদ সেটাও প্রমাণ করে দিয়েছে যে ঈদ ছাড়াও শাকিব খানের সিনেমা চলে। শাকিব খানের সিনেমা মানে উৎসব, উৎসব মানে শাকিব খানের সিনেমা নয়। প্রিয় সাকিবিয়ান, আপনারা ইতিমধ্যে জানেন শাকিব খানের দরদ ছবি যেটা রিলিজ হয়েছে পনেরোই নভেম্বর এবং সেটা বাংলাদেশ সহ বিশ্বের বিশটি দেশে সগৌরবে চলছে। এবং দরদ প্রথম দিন থেকেই দর্শকের উপচে পড়া ভিড় সিনেপ্লেক্সে এবং সিঙ্গেল স্ক্রিনগুলোতে। এবং দরদ ছবি দিয়ে দর্শক মাঝে শাকিব খান নতুন করে ফিরে এসেছে। দরদ ছবিতে শাকিব খানের চারটা ক্যারেক্টারের চারটা শেপ রয়েছে, চারটা শেপ। এই চারটা শেপে শাকিব খান যেভাবে স্ক্রিনে নিজেকে প্রেজেন্ট করেছে এবং যখন দরদ আলটিমেটলি ফিল্ম স্ক্রিনে এসেছে, যেমন শাকিব খানের ক্যারেক্টারের শেপগুলো যখন আসতো তখন মানুষের ক্লেপস করতে বা করতালি দিতে বাধ্য হতো। ফাইনালি সেই দরদ বাংলাদেশ সহ বিশ্বের যে বিশটি দেশে চলছে, যে সমস্ত অডিয়েন্স ইতিমধ্যে দরদ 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 দেখেছে, তারা বলেছে যে দরদে আমরা শুধু শাকিব খানকে শাকিব খান পাইনি, দরদে আমরা শাকিব খান পেয়েছি একজন অভিনেতা শাকিব খানকে, দরদে আমরা পেয়েছি এমন একজন শাকিব খানকে যে শাকিব খানকে হয়তো বাংলাদেশের মানুষ বা সারা বিশ্বের মানুষ আহ দীর্ঘদিন মিস করতো, সেটাই দরদে পেয়েছি। দরদে শাকিব খানের ক্যারেক্টার ডিজাইন বা Shakib Khan screen present screen present time সবকিছু মিলিয়ে দরদ এক অন্য শাকিব খানকে রিপ্রেজেন্ট করেছে। বিশেষ করে বলিউডের সোনাল চৌহানের সাথে শাকিব খানের যে কেমিস্ট্রি, সেটাকে নিয়ে অনেকে সন্দিহান ছিল কি করবে শাকিব খান। বিন্দেশি নায়িকাদের সাথে শাকিব খান আগেও কাজ করেছে, কিন্তু একজন বলিউডের একজন প্রথম শ্রেণীর একজন চিত্রনায়িকা যিনি তেলুগু তামিল ফিল্মে সগৌরবে কাজ করে আসছেন, তার সাথে শাকিব খানের কেমিস্ট্রিটা কেমন হয়? দরদে কিন্তু সবকিছু প্রমাণ হয়ে গেছে যে শাকিব খান কি করতে পারে, শাকিব খান কি দিতে পারে, সেটা কিন্তু প্রমাণ হয়েছে দরদে। দরদ রিলিজ হয়েছে, দরদ আপনি কেন দেখবেন? দরদ আপনি দেখবেন একজন অভিনেতা শাকিব খানের কারণে। দরদ আপনি দেখবেন একটা অথেন্টিক গল্প, যে গল্প আপনাকে বিনোদন দিবে। সিনেমা কি? সিনেমা হচ্ছে বিনোদনের একটা মাধ্যম। সেই বিনোদনের মাধ্যমে আপনি প্রপার বিনোদনটা পাবেন হচ্ছে দরদে। আপনারা যারা দরদ দেখেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবেন আপনার কাছে দরদ কেমন লাগলো। আর যারা দরদ এখন দেখেননি, আপনি আপনার সময় নিয়ে আপনার পরিবারকে নিয়ে আপনি দরদ দেখে আসুন। দরদ দরদ বড় প্রেমের গল্প। দরদ হচ্ছে সুপারস্টার শাকিব খানকে একজন অভিনেতা শাকিব খান হিসাবে স্ক্রিনে দেখার গল্প। ভালো থাকবেন।